Yes sir, G sir. Sir, sir, এই সেই গ্রেট ক্রিমিনাল pagla baba sir. Sir, sir, sorry sir, sorry sir, sorry, I am sorry.
একটা ধর্ষণ মামলায় পাগলা বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। জি স্যার, জি sir, thank you sir. Jibon, SP সাহেব বলেছেন কোনোভাবেই যেন আদালত থেকে পাগলা বাবা জামিন না পায়, সেভাবে কেস ফরওয়ার্ডিং করবে। আর শোনো, ডিটেনশনের জন্য প্রেয়ার করতে বলেছেন। ওকে? শালা এবার চাবি কোথায়?
Officer, officer,
Yes sir.
তোমাকে না পাগলা বাবাকে ছেড়ে দিতে বলেছি?
কিন্তু স্যার,
কোনো কিন্তু নয়, উপরে নির্দেশ।
sir, he is a great criminal sir. একজন কুখ্যাত সন্ত্রাসী, ধর্ষণ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তার কোনো প্রমাণ আছে?
ইয়েস স্যার, ভিকটিমকে থানায় রাখা হয়েছে। সেন্ট্রে, মেয়েটিকে নিয়ে এসো। এসো। এই যে স্যার, জিজ্ঞেস করুন।
নাম কি তোমার?
জি, রূপা।
তুমি কি পাগলা বাবার দরবারে গিয়েছিলে?
মানে
বলো স্যারকে সব খুলে বলো।
মানে
তুমি কি পাগলা বাবার নামে ধর্ষণ মামলা করেছো?
বলো, আহা বলো, বলো।
কে কোথায় তোমাকে ধর্ষণ করেছে সত্যি করে বলো।
না, কেউ আমাকে ধর্ষণ করেনি।
হোয়াট? কি বলছো তুমি?
উনি আমাকে রাস্তা থেকে ধরে এনে একটা কাগজের সই নিয়ে আমাকে হাজতে ভরে রেখেছে। উনি আমার নামে মিথ্যে ধর্ষণ মামলা দিয়েছে। উনি আমাকে ধর্ষণ করেছে।
What?
জীবন, জানতাম তুমি একজন সৎ আদর্শবান পুলিশ অফিসার, কিন্তু ছি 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 ছি, আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। সমস্ত পুলিশ ডিপার্টমেন্টে তুমি দুর্নাম করেছো। আমি তোমাকে ক্লোজ করলাম।
স্যার।
কমিশনার সাহেব, আইজি সাহেব যেন কোনো ক্রমেই জীবনকে বের করে না নিতে পারেন সেদিকে লক্ষ্য রাখবেন। আরে এসো এসো, বসো। তা হঠাৎ কি মনে করে?
আমার একটা উপকার করতে হবে।
উপকার করাই তো আমার নৈতিক দায়িত্ব, সেই জন্যই তো রাজনীতি করি। তা বলো কি করতে হবে?
আমার ভাইয়ের বন্ধু ওসি জীবন, তাকে জেল থেকে বের করতে হবে।
এটা তো আইনি ব্যাপার, পুলিশ ডিপার্টমেন্টের কাজ।
তাহলেও আমি জানি আপনি পারবেন। প্লিজ,
বড় বিপদে ফেললে।
যেভাবেই হোক আপনি আমার অনুরোধটা রক্ষা করবেন।
কিন্তু কথায় আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
কি চান বলুন?
সব কথা কি সহজে বলা যায়? নিজে থেকে বুঝে নিতে হয়।
ঠিক আছে, আমি রাজি।
Good, very good, come on, go.
আসুন।
হ্যাঁ।
এই তো রাজনীতি, এই তো নেতাগিরি। বল, এভাবে কত মা বোনের ইজ্জত নষ্ট করেছিস। মনে রাখিস, বাঙালি মেয়েরা এখন আর অবলা নয়। তারা অন্যায় প্রতিবাদ করতে জানে। তারা জীবন দেবে কিন্তু ইজ্জত দেবে না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? তোদের মতো পাপিষ্ঠ রাজাকারকে ক্ষমা করলে এদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না।
বিশ্বাস করো, আমি পবিত্র কোরআনের কসম খেয়ে বলছি, যেভাবে হোক জীবনকে আমি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবই।
শয়তানকে বিশ্বাস করা যায় না, তবু এবারের মতো বিশ্বাস করলাম। তারপর তোর কথা যদি নড়চড় হয় তাহলে পাগলা বাবাকে বলবো তুই আমার লোভে জীবনকে ছেড়ে দিতে রাজি হয়েছিস। তোর কথার সব প্রমাণ দেখ আমার কাছে রয়েছে, কথাটা মনে রাখিস। যা শুয়োরের বাচ্চা।
বেটা এবার বুঝুক আমার পিছনে লেগে থাকার কি মজা। আমার সাথে ওসিগিরি দেখায়, আমার সাথে। আরে রাখো তোমার নেতাগিরি, তুমি হলে একটা হিজড়া নেতা, তুমি নেতা আমার কলঙ্ক। এইবার আমার খেলা দেখো, দেখো আমি কি করি। এসো জেলার, এসো।
আমাকে কেন ডেকেছেন বাবা?
তোমার বকশিস নেবে না? শোনো, ওই ওসি বেটাকে একদিন পর পর খাবার দেবে, আর সকাল বিকালে এমন ধোলাই দেবে যেন বাপ দাদার নাম ভুলে যায়। শাল আমাকে বহুত ভুগিয়েছে।
জি বাবা।
শোনো,
কেন?
সেটা তোমার জানা দরকার কি? যাও, যা বলতেছি তাই করো। হ্যালো, মন্ত্রী সাহেবকে দাও।
না, আইজি সাহেবের কাছে আমি যাব না স্যার। তবে আপনি যে পাগলা বাবার বিরুদ্ধে আমাদের ফাইল তৈরি করতে নিষেধ করেছিলেন তা আইজি সাহেব ভালো করে জানেন।
হোয়াট?
আজ ভাবতে অবাক লাগে, আপনারা, হ্যাঁ হ্যাঁ আপনারা বড় অফিসার হয়ে আমাদের মতো ছোট অফিসারদেরকে জিম্মি করে রেখেছেন। চাকরির ভয় দেখিয়ে দেশের শত্রুদের সাথে হাতে হাত মিলিয়ে পুলিশ ডিপার্টমেন্টের মান মর্যাদা ধুলোয় মিশিয়ে দিয়েছেন।
কি বলতে চাও তুমি?
অস্বীকার করতে পারেন একজন দেশদ্রোহী অপরাধ জগতের সম্রাট সন্ত্রাসীদের গডফাদার ওই মুখোশধারী পাগলা বাবার সাথে আপনার কোনো সুসম্পর্ক নেই? অস্বীকার করতে পারেন? যাকে আপনারা বড় নেতা বানিয়েছেন তার সাথে আপনার?
দেখো, তুমি একজন পুলিশের লোক হয়ে
না না না, এখন আমি আর পুলিশ নই। 10 জনের মতো আমি একজন সাধারণ মানুষ। আপনাদের মতো ক্রিমিনালদের সামনে দাঁড়িয়ে ওই সাধারণ মানুষদের কথা বলার কোনো সাহস নেই, কিন্তু আমার আছে, আমার আছে।
জানো তোমাকে আমি গ্রেপ্তার করতে পারি?
হ্যাঁ জানি জানি আপনি আমাকে গ্রেপ্তার করতে পারেন, কিন্তু কোন আইনের বলে আপনি আমাকে গ্রেপ্তার করবেন এসপি সাহেব? মিথ্যে মামলা সাজিয়ে জীবনের মতো একজন সৎ পুলিশ অফিসারকে আপনি গ্রেপ্তার করেছেন, কিন্তু আমাকে নয়। মনে রাখবেন, এতদিন ছিল আপনাদের সময়, এখন আমার সময়। Mind it.
Nonsense.
এত দূর এগিয়ে এ সময় তোমার চাকরি ছেড়ে দেওয়াটা ঠিক হয়নি। ভাইয়ার চাকরি নেই, তুমিও চাকরিটা ছেড়ে দিলে।
তোমার ভাইয়ার ব্যাপারটাও তো তুমি জানো, ষড়যন্ত্রের শিকার হয়ে চাকরি চলে যাওয়ার চেয়ে ছেড়ে দেওয়াই ভালো।
কিন্তু তোমাদের মতো পুলিশ অফিসার না থাকা মানে পুলিশের একটা বড় হেল্প থেকে বঞ্চিত হওয়া।
বঞ্চিত হবে কেন? তুমি তো আছো, আমাদের বন্ধুরাও আছে, তাদের সাথে মিলেমিশে কাজ করো। আমি তোমাকে কথা দিচ্ছি, ওদের জন্য যখন আমাদের চাকরি চলে গেছে তখন আমি ওদেরকে ছাড়বো না। নিশ্চয়ই ওই পাগলা বাবার অস্ত্র ভান্ডার গোপনে কোথাও লুকানো আছে, তুমি তা খুঁজে বের করবে। তারপর।
হুম হুম
আমার
কেন আমারে পড়াবি কি?
কি আমার মরদ রে, খাও তো ঘুষ, তার আবার ফুলের মালা পরামু।
কেন তোর বাপে যে আমার ঘুষের টাকা খায় তাতে দোষ নাই?
হ্যাঁ
আরে আমি তো ঘুষ খাই তোর লিগা, তোর লিগা।
বাজান, তোমারে কিছু কইছে?
হ, তুই বলে খালি বমি করস, তোর পেটে বলে আমার 3 মাসের বাচ্চা।
কিচ্ছু বোঝে না, নইলে কি বাজান রে রাজি করে তো পারতাম?
কেন? আল্লাহ রে, আসলে তুই আমার বগুড়ার দই, দিনাজপুরের খই।